আসসালামু আলাইকুম। আমরা যখন ছোট ছিলাম আর কি, খুব ছোট, মানে ধরেন পাঁচ ছয় বছর বয়স, তাদের তাদেরকে দেখছি আর কি। পাঁচ ছয় বছর বয়স হলে ধরেন আরো বড় তিরিশ বছর আগের কথা, হম তিরিশ বছর আগের কথা বলতেছি। যখন আমরা আমার চাচি, আমার খালা, আমার মা, আমার ফুপু, হ্যাঁ, ওদের যে হাজবেন্ড ছিল, ওদের যে ওদের যে স্বামী, মূলত আমরা যেটা স্বামী বলি, ওরা কিন্তু কখনো তার স্বামীকে নাম নিয়ে ডাকতো না, স্বামীকে কিন্তু নাম নিয়ে ডাকতো না। বলতেন যে ইসলামে কি এটা আছে, এটা ইসলামে আছে না আছে এটা কিন্তু বিষয়টা না, বিষয়টা হচ্ছে তার সম্মানের ব্যাপার। তার স্বামীকে সম্মান করে সে নামটা নিত না। আপনার ইসলামে আছে, ইসলামে থাকলে আপনি ইসলাম সব মানতেছেন তা কিছু না, হ্যাঁ, আপনি কিন্তু ইসলাম মানছেন না। সত্যি কথা জিজ্ঞেস করে দেখেন, আপনি সুন্নত আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সুবহানাল্লাহ আপনি বলতেছেন, এ করতেছেন, কিন্তু এটার অর্থ কি, এটার কাজ কি, এটা কি করলে কি বলা, কখন কি বলা উচিত, সেটা কিন্তু আমরা কেউ মানছি না। সত্যি কথা তো আমরা ইসলাম সহজে সহজে আমরা কেউ মানতে ইন্টারেস্টেড না, সত্যি কথা যেটা। দেখেন এখন আমাদের স্বামী যারা থাকে সবাই নাম ধরে ডাকে, সুন্দর করে সবাই নাম ধরে ডাকে, এবং ভিন্ন কিছু নাম আছে, বাবু, বাবু খাইছো, হ্যাঁ তুমি সোনা, হ্যাঁ ময়না, টিয়া, হ্যাঁ হ্যাঁ আমি প্রিন্সেস, ডায়না, বাবু খাইছো, বাবু খাইছো, বিষয়টা থাকে। কিন্তু আগে কিন্তু এটা ছিল না, আগে সম্মান ছিল, এখন কিন্তু সম্মান না। বাবু খাইছো, বাবু যতদিন খায় ততদিনই সম্মান থাকে, বাবু খাওয়া বন্ধ করে দিলে সম্মান শেষ, বলেন নাই? আগে চাষিদের দেখতাম যে বিষয়টা, যে কখনো তাদের নাম নিত না, স্বামীর নাম নিত না, স্বামীকে স্বামী মনে করতো। এখন মনে করে যে স্বামী আছে, আজকে একটা যাবে কালকে আসবে, মানে এক স্বামীতে যে তাদের জীবন পার করতে হবে এখন বাস্তবতা যেটা, সেটা কিন্তু মানতে না। যদি মিলে থাকবে, না মিললে সে আরেকটা আরেকটাই করবে, অসুবিধা নেই তো। একটা যাচ্ছে দশটা আসবে, সময় ভালো গেলে তারও বেশি আসতে পারে, ঠিক না? যদি ফিগার ফিগার ঠিক না, যদি ঠিক থাকে, অথবা একটু যদি মনে করেন যে সুন্দর বাড়তি বাড়তি জিনিস যদি থাকে, উন্নত উন্নত না পড়ে, তাহলে একটা না দশটা আসবে। কিন্তু আগে কিন্তু এই জিনিসটা ছিল না যে আপনি এই যে একটা এ করে দশটা আসবে বিষয়টা। তারা কিন্তু স্বামী যেমনই স্বামী, বিয়ে আগে স্বামী দেখতোই না, বাবারা মসজিদে বিয়ে করাইতো। এরকম একটা গল্প বলি আপনাকে। আমার এক চাচি, ঠিক আছে, আমার এক চাচি, তো চাচার নাম হচ্ছে আব্দুর রহমান, আব্দুর রহমান ওনার মানে নাম আর কি। তো উনি চাচার নামটা সে নিবে না, চাচার নামটা তার নিতে তার কষ্ট হয়, কখনো তার চাচার নামটা সে নিতে চায় না, মানে এমন সম্মান করে তার নামটা নিতে গেলে তার কষ্ট হয়, সে কখনো তার চাচার নাম নেয় না, যে মানে সম্মানের দিক দিয়ে, মানে ইসলাম কোরআন এটা কিন্তু তারা এত বোঝে না যে স্বামী তাকে এত ভালোবাসে, সম্মান করে, তার নাম নিতে গেলে তার এর বাপ ওর বাপ, আগে কিন্তু এভাবে ডাকতো যে ওর বাপ, হ্যাঁ এ এর বাপ, ওর ওর ভাই, ওর বাপ, ও ওর বাপ, ওর বাপ নাম করে ডাকতো না। ওটা কিন্তু মনে করেন না যে মানে ইসলামে আছে বিষয়টা, সম্মানের কারণে তার নামটা নিত না, মানে রেসপেক্ট করতো, এরকম ভাবে সম্মান করতো।
বিষয়টা বুঝতে পারছেন তো? আমি এই গল্পটা আমি বলতেছি কেন, কল্পনা বিষয়টা আমার জানা যায় চাচিরে যেটা দেখা। তো চাচি তার নাম ছিল, সাত চাচার নাম ছিল আব্দুর রহমান। হ্যাঁ, আব্দুর রহমান। তো উনি যখন নামাজ পড়তো, উজু করে নামাজ পড়তো, তখন এখান দেখেন, হ্যাঁ, একটা সূরা আছে না, প্রথমে সূরাটা পড়তে নিয়ত করে দাঁড়াইলো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, যে আব্দুর রহমান যে আমরা ঘরের তাইন, ঠিক আছে, আমরা ঘরের তাইন মালিক ইয়াউমিদ্দিন। মানে সে নামাজ পড়ার সময় সূরার মধ্যে যে রহমান কথাটা আসছে, আর রহমান আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমান রহিম কথাটা আসে না, তখন এই কথাটা শুনে এখানে মাঝখানে সে বলতো না। কেন কেমন বলতো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমরা ঘরের তাইন মালিক ইয়াউমিদ্দিন। ঠিক আছে, বিষয়টা বুঝতে পারছেন? মানে তাদের সম্মানের কথা বলছি, ভালো বিষয়টা হচ্ছে যে এখানে সে ভুল করতেছে, সূরা রাখ বলতে হবে তার এখানে, তারপরেও এখানে তার তার স্বামীর নামটা নিতে হবে, এই কারণে সে সূরার মধ্যে তার নামটা বলছে না। সূরার মধ্যে তার কিন্তু নামটা বলছে না যে রহমান, আব্দুর রহমান ওনার নাম, মানে করা বলতো এরকম আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমরা ঘরের তাইন মালিক ইয়াউমিদ্দিন। কথা বুঝতে পারছেন? মানে এইভাবে সম্মান করতো, মানে এটা বুঝতে পারছেন? তখন তাকে ভুলটা ধরাই দেওয়া হয়েছে যে তুমি নামাজের সময় অবশ্যই তোমাকে এটা পড়তে হবে, কারণ এটা গুনাহ হবে, কারণ সূরার সাথে তোমার নাম নাম নাই, কারণ নামও তো আগে এরকম ছিল, ইসলামিক নাম ছিল, সূরার নাম নবীর নামে কিন্তু মানুষের নাম রাখতো, বাবারা নাম রাখতো, আকিকা দেয়া মানে আব্দুর রহমান বলেন, মানে মুশারফ বলেন, তারপর না মুসা বলেন, উসমান বলেন, হ্যাঁ সুলাইমান বলেন, তারপরে যে ইব্রাহিম বলেন, এই নামগুলো আগে পুরুষ মানুষের রাখতো, ছেলেদের নাম রাখতো। এখন তো এই নামগুলো নাই। এখন সূরার যে যে আলামিন রাখতো, হ্যাঁ জুনাইদ রাখতো, মানে ইসলাম কোরআনের ভিতরে যে শব্দগুলো খুব সুন্দর পাওয়ারফুল সেগুলো মানুষ রাখতো। এখন কিন্তু সেটা মানুষ রাখে না। কারণ বাবারাও পরিবর্তন হয়েছে, আধুনিক হয়েছে, মারাও আধুনিক হয়েছে। হ্যাঁ, স্বামীকে বাবু বলে ডাকে, বাবু খাইছো বাবু খাইছো ব্যাপারটা থাকে। হ্যাঁ, আলাদা আলাদা নাম বানায় নেয়, আকিকাদের নাম রাখতে যেটা সেটাও চেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, আর স্বামীকে তো নাম বলে ডাকে। এমন বলছে ইসলামে কি নিষেধ আছে? ইসলামে নিষেধ আছে, ইসলামে কি এটা বলা আছে যাতে ল্যাংটা হয়ে ঘুরবেন, দরবারের সাথে প্রেম করবেন, দরবারের সাথে কথা বলবেন? আপনি ইসলামে এখানে থাকছেন কেন? আপনি ইসলাম কি মানেন? ইসলামে কি মানেন আপনি? হ্যাঁ, আপনি স্বামীর কারে সম্মান করেন? আপনি না পড়েন নামাজ, না পড়েন নামাজ, আপনার আদান পড়লে মাথার কাপড় দেন, সারাদিন ভুল বাড়িয়ে ঘুরে বেড়াইতে, চুলে কালা করে ঘুরে বেড়াইতেছেন। ইসলাম টানার কি আছে এখানে? ইসলামে কেটে আছে তার নাম ধরে রাখলে গুনাহ হবে। গুনাহ কি খালি এখানে এখানে নামের ব্যাপারে, তারা সম্মান করতে হবে, তার সম্মান করেন আপনি। গুনার সময় গুনাহ তো ওইখানে আগে দেখেন যে আপনি সম্মান যদি তাকে করেন তাহলে তো আপনার গুনার ব্যাপারটা আসে। সম্মানই তো করেন না। আগে সম্মানের ব্যাপারটা ছিল, নামের ব্যাপারটা এরকম ছিল যে সম্মান করতো, সম্মান করে জিনিস এটা করতো। ঠিক আছে, বিষয়টা ছিল আমরা করে তাই মালিক ইয়াউমিদ্দিন, বিষয়টা দেখছেন না, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আমরা করে তাই মালিক ইয়াউমিদ্দিন, মানে তার নাম জামাইয়ের নাম ছিল আর রহমান, রহমান, একজন স্বামীর নাম নিতে হবে দেখে সে কিন্তু এই সূরাটা পড়তো না, মানে এটা কিন্তু সম্মানে, কিন্তু তার বলে তো পরে মানুষ শুদ্ধ করে দিচ্ছে না, তুমি সূরার মধ্যে তোমার নামটা এটা নিতে হবে, নাহলে তোমার হবে না।
আমি এটার কথা বলছি। আপনি খালি যে স্বামী স্বামী এই সে, হ্যাঁ, প্রয়োজনে টাকা মাল দিবে, টাকা দিবে, এ দিবে, শাড়ি দিবে, গয়না দিবে, এ দিবে, স্বামী যখন দিবে না তখন আপনি লাতের উপরে রাখবেন, যার চোদ্দ গোষ্ঠী তুলে নেবে। আগে কোনো তালাক ছিল? আগে কারো কেউ ছাড়ে চলে যেত চিন্তা করতো কখনো? তো তো আগে মানে ওইটা চিন্তা করে লাভ নাই। ইসলাম তো আপনারা বেচছেন, মানে এই জিনিসটা বেচছেন, বেচছে মানে বিষয়টা এরকম, সব করবেন, মাথার কাপড় খোলা যাবে না, ঠিক আছে? ইসলামকে বিকৃত করেন, ইসলাম খুব সুন্দর। আসসালামু আলাইকুম।